হ্যাঁ, কে বলছেন?
আমি খবিজ বলছি।
আমাকে ফোন করেছেন কেন?
ফাজলামি করার জন্য। আমি কি একটু ফাজলামি করতে পারি?
না, পারেন না। অপরিচিত কারোর সাথে আমি কথা বলি না, সো রাখি।
এই যে প্লিজ রাখবেন না, আপনাকে না আমার অনেক প্রয়োজন।
কেন?
ভালোবাসি বলে।
আমি আপনাকে চিনিও না, জানিও না। ভালোবাসা তো অনেক দূরের কথা।
তাহলে আর কি করার জন্য কুটনির খোঁজ করি।
জি, তাই করেন। বাই।
ফোনটা কেটে গেল, হলো না কুটনির সাথে কথা। ইস, কি চমৎকার কণ্ঠ! এইরকম কণ্ঠ যার আছে তার প্রেমে তো বারবারই পড়তে হয়। কি ভাবলেন সবাই, কুটনি মেয়েটা আমার অপরিচিত? আসলে তা না, কুটনি আমার কিউট সুইট বউ। রাগ করে বর্তমানে বাপের বাড়ি আছে। একটু অভিমানী টাইপের মেয়ে, ওকে নাকি আমি একদমই সময় দেই না। সেই জন্য ম্যাডাম আমাকে অনেকগুলো ঝাড়ি দিয়ে ব্যাগ গুছিয়ে আমার সামনে দিয়েই আজ সকালে চলে গেলেন। আর যাওয়ার সময় বলে গেলেন ভুলেও যেন আর তাকে বিরক্ত না করি। আমিও আর পথ আটকালাম না, কারণ জানি আটকিয়ে লাভ নেই। তিনি যখন বলেছেন যাবেন তো যাবেনই। এক কথার মেয়ে, যাকে বলে ঘাড় তেরা। তবে এটাও জানি আজ রাত 12টা হলে তিনি আমার কাছে ফিরে আসবেন, কারণ এই কুটনিটা বিয়ের পর অর্থাৎ এই 2 বছরে একদিনও আমাকে ছাড়া ঘুমাতে পারেনি। সো এই ব্যাপারে আমি নিশ্চিত। রাত 9টা এখন। ভাবলাম অভিমানী কুটনিটাকে আরেকবার বিরক্ত করা যাক, তাই ফোন হাতে নিয়ে ফোন দিলাম।
Thanks for watching video and for more videos please.
ক্রিং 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 ওপাশ থেকে।
Hello,
কুটনি রে,
আবার কি?
একটু ভালোবাসা।
আমি কি ভালোবাসা বিক্রি করি যে আপনাকে ভালোবাসা দিব?
বাসায় আসবে না?
না, আর আসবো না।
রাতে কার কাছে ঘুমাবে? হুম
একা ঘুমাবো।
হুম, কার বুকে মাথা রেখে ঘুমাবে?
বালিশের বুকে মাথা রেখে ঘুমাবো।
যদি বলি এই রাতে তোমাকে নিয়ে সারা শহর ঘুরে বেড়াবো, তাহলে কি আমার সাথে ঘুরতে বের হবে?
না, হব না।
আমি জানি হবে। বাসার সামনে বের হও, আমি দাঁড়িয়ে আছি। কোনো এক অভিমানী কুটনির অভিমান ভাঙানোর জন্য হাতে একগুচ্ছ লাল গোলাপ নিয়ে।
সত্যি? আমি আসতেছি রে খবিশ।
কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখি দরজা খুলে একটা মেয়ে আসছে। অল্প আলোতে দেখা যাচ্ছে নীল একটা শাড়ি পরে। মেয়েটা আমার দিকে এগিয়ে আসছে, বলতে গেলে দৌড়ে আসছে। কাছে এসে আমাকে জড়িয়ে ধরে অনেক চুমু খেলো।
এই কুটনি, আমার কিন্তু লজ্জা লাগছে। তুমি এই রাতে এই অবলা পুরুষটাকে একা পেয়ে এভাবে জড়িয়ে ধরে নির্যাতন করতে পারো না।
ওরে আমার অবহেলা রে, চলো ঘুরতে হবে।
কোথায় ঘুরবো?
সারা শহর। এখন যদি না বলো তাহলে আবার কিন্তু আমি চলে যাব।
আচ্ছা ম্যাডাম চলেন, দাঁড়াও একটা রিক্সা ডাকি।
না, আমি এখন হাঁটবো, পরে রিক্সায় উঠবো।
এই কুটনি, তোমার জুতা কোথায়? তুমি তো দেখি খালি পায়ে।
তাড়াহুড়ো করে আর পড়া হয়নি, চলে এসেছি। শুধু আসার সময় আম্মুকে কোনো রকম বলে এসেছি গর্দভটা এসেছে। আমি গেলাম মা।
কি, আমি গর্ধব?
আমার গর্দভরাজ।
তো কেন আসলে এই গর্দভের ডাকে?
আমার গর্দভ ডেকেছে, আর আমি কি না এসে পারি বলো?
হুম, হইছে। আচ্ছা, আমাকে ছাড়া কি ঘুমাতে পারতে?
এর আগে কি ঘুমিয়েছি কখনো?
আমি আর কিছু বললাম না, নীরবভাবে হাত ধরে হাঁটছি। কিন্তু আমি জানি না গন্তব্য কি বাসায় নাকি অন্য কোথাও।
এই গর্দভ, আমাকে কোলে নিতে পারবা?
কেন, হাঁটতে পারছো না বুঝি? রিক্সা ডাকবো?
বলছি কোলে নিতে পারবা কি না?
আবার জিগায়, অবশ্যই পারবো। এই বলেই আমার কুটনিটাকে কোলে তুলে নিয়ে হাঁটা শুরু করলাম। কুটনিটা হাত দিয়ে আমার গলা জড়িয়ে ধরে আছে। কুটনি রে, তোমার ওজন তো বেশ বেড়ে গেছে মনে হচ্ছে।
কি, আমার ওজন বেশি হয়ে গেছে? নামাও আমাকে, আমি আর তোমার কোলে উঠবো না।
আমি তো নামাবো না।
এই গর্দভ, আমি আইসক্রিম খাবো।
এই ঠান্ডার মধ্যে
হ্যাঁ, ঠান্ডার মধ্যে। যাও একটা কোন আইসক্রিম নিয়ে আসো।
একটা আইসক্রিম? আমি কি তাহলে চেয়ে চেয়ে দেখবো?
হ্যাঁ দেখবা, এখন যাও তো।
এই নেন আপনার আইসক্রিম।
দাও, এবার চেয়ে চেয়ে দেখো আর আমি খাই। <laughs>
আমি জানি কুটনিটা আমাকে দিয়ে একটা আইসক্রিম আনিয়েছে। সে চায় আমরা যেন জিনিস ভাগাভাগি করে খাই। এর আগেও বহুবার একটা আইসক্রিম দুজন ভাগাভাগি করে খেয়েছি। কুটনিটা অল্প খাওয়ার পর বলল।
এই নাও, তুমিও খাও, পরে কিন্তু আবার আমাকেও দিবা।
কুটনিটাকে আবার কোলে তুলে হাঁটা শুরু করলাম। কুটনিও খাচ্ছে, আবার আমাকেও খাওয়াচ্ছে। কুটনি রে,
কি বলো?
চলো এবার বাসায় যাই।
আর একটু পর যাই না প্লিজ, তোমার কোলে অনেক ভালো লাগছে।
আচ্ছা, আর একটু পরেই যাই। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল, কিন্তু এই ব্যথার মধ্যেও অন্যরকম একটা আনন্দ পাচ্ছি। এই আনন্দটা পাওয়ার জন্য সারা জীবন এইরকম ব্যথা পেতে রাজি আমি। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দিন। আর হ্যাঁ, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে ধন্যবাদ।